হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো দেখো সকালবেলায় তো আমাদের সকাল সকাল রান্না বান্না হয়, সেই জন্য সকালবেলা উঠে এই সবজিপাতি দিয়েই বেশিরভাগ দিনই আমি ভিডিও শুরু করি। তো আজকেও শুরু করলাম সবজি দিয়েই। তো এগুলো হচ্ছে কি বলতো, এগুলো হচ্ছে পাট শাক। তো পাট শাক আমাদের পাশের বাড়ির এক যা তো নিয়ে এসেছিলো, তো ওই দিদিভাই আর কি এই শাকগুলো দিয়েছে। তো কালকে দুপুরে এনে দিয়েছে। তো দুপুরবেলায় তো আমাদের রান্নাবান্না হয়ে গেছিলো, তো তখন আর আমরা রান্না করিনি। তো শাকগুলোকে রেখে দিয়েছিলাম তো ফ্রিজের ভিতরে। তো কি বলতো, ভালোই আছে, টাটকাই আছে, কিন্তু একটা দুটো পাতা একটু কেমন যেন শুকনো শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা, পাট শাক হয়তো শহরের মানুষদেরকে সব কিনে খেতে হয়, কিন্তু আমাদের আর এগুলো সহজে কিনতে হয় না আর কি। তো আশপাশ থেকে মাঠের থেকে গেলেই পাওয়া যায় আর কি, যেগুলো আর কি নিড়িয়ে দেয়, তো ছোটো গাছ হয় সেগুলো তুলে ফাঁকা করে দেয়, সেই জন্য। তো এগুলো আজকে রান্না করা হবে পাট শাক। তো আমি বাছতে বসেছি। তো দেখো ওদিক থেকে চলে এসেছি, তারপর দেখো কতগুলো জামা কাপড় নিয়ে বসে পড়েছি। তো সবগুলোই হচ্ছে বরের জামা প্যান্ট। তো বরের অনেকগুলো জামা প্যান্ট অনেক দিন ধরে না কাচা ছিল, তো জড়ো করে রাখা ছিল, তো কাচবো কাচবো করে আর কাচা হচ্ছিল না। তো আজকে ভাবলাম সব জামাগুলো নিয়ে গিয়ে কেচে দিই। তো দেখো সবগুলো নিয়ে এখন কাচতে বসেছি। তো এখানটায় তো আমাদের জল তোলা থাকে, ধরা থাকে, তো দেখতেই পাচ্ছ। তো গামলাতেও তোলা আছে, এদিকে ট্যাঙ্কিতে জল তোলা আছে। তো ট্যাঙ্কিতে থাকে, তারপরেও আবার একটু গামলাতে রেখে দেওয়া হয় টাটকা জল, তো ভালো লাগে আর কি হাত দিতে কাচতে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটু যদি তোমাদের মন ছুঁয়ে যায় তো ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখো কাঁচা হয়ে গেছে, তো কেচে আবার চলে এসেছি আমি মেলতে। তো তারে সব এখন মেলে দেবো, ভালো করে কেচে নিয়ে ধুয়ে চলে এসেছি। তো এসে এখন তারে মেলবো। তো আমাদের তারটাই উঠানেই আছে আর কি, তো উঠানে আছে, ওখানেই আমি মেলে দেবো। তো প্রচণ্ড রোদ উঠানেই লাগে, তো ঘরের নিচে এখন এত রোদের তাপ এত তেজ যে ঘরের নিচে নামাই যায় না। তো এখানে দিলে হয়তো এক ঘন্টার মধ্যে এখন সব শুকিয়ে যাচ্ছে। তো তোমাদের ওদিকে কেমন গরম পড়ছে, রোদ পড়ছে, তো কমেন্ট করে জানিও। আর এই গরমে সবাই একটু বেশি করে জল খাও আর সুস্থ থাকো। আর তার মধ্যে আবার এই দেশের পরিস্থিতিটা একটু খারাপের দিকে আসছে, তো যে যেখানেই আছো খুব সাবধানে থাকো, ভালো থাকো। আর তারপর দেখো সবগুলো একটা একটা করে আমি মেলে দেব। তো বন্ধুরা কী আর করা যাবে, তো মেয়েদের কাজই তো সারা দিনের এই রান্না বান্নার ঘর সংসার সামলানো, এটাই তো হচ্ছে ঘরের বউদের কাজ। তো এই কাজগুলো তো করতেই হবে, কেউ করে দেবে না, তোমাকেই করতে হবে, কিন্তু করেও কোনো নাম নেই। তো যাই হোক, দেখো জামাগুলো সব আমি মেলে দিয়েছি, তো একটা দড়িতে সবগুলো ধরে গেছে। আর ওই যে ওখানে দেখছো একটু মানে তিরপল দিয়ে ঢাকা দেওয়া দেখছো, তো ঢাকা দেওয়া হচ্ছে আমার শাশুড়ি মা একটু জল রোদে দিয়ে রেখেছে, তো সেই জন্য ওটা ঢাকা দেওয়া আছে। আর উঠানটার অবস্থা দেখো, চারিদিকে মানে এত দুবরো ঘাস মতো বেরিয়েছে। তো কিছুটা আমি তুলে দিয়েছিলাম, তুলে দেওয়ার পরেও আবার ওদিকটা কিছুটা আছে। তো কত আর তুলে দেবো, রোজ রোজ তুলতে আর ভালো লাগে না, যতই তুলি ততই যেন হয়। আর ওই দেখো ফুলের ওপর দেখো প্রজাপতিটা কি সুন্দর উড়ে উড়ে বসছে। তো ওটাও যদি দেখে থাকো এড়িয়ে না গিয়ে, তো ওটাও দেখো খুবই সুন্দর একটা দৃশ্য। তো সচরাচর দেখতে পাওয়া যায় না, খুব কম সময়ই দেখতে পাওয়া যায়। তো তারপর দেখো চলে এসেছে আমার মেয়ে স্কুল থেকে বাড়ি। তো সেই যে সকালবেলায় সাতটা সাড়ে সাড়ে ছটার দিকে বেরিয়ে যায় বাড়ি থেকে, আর এই দেখো এখন বাজছে সাড়ে দশটা। তো এখন ঢুকলো বাড়িতে। তো এসে এখন দেখো জামা প্যান্টগুলো খুলবে। তো না খুলেই মানে বাড়িতে ঢুকেই ওর একটাই খোঁজ, তো কী আছে বাড়িতে। তো স্কুল থেকে এসে ওকে মুখে দেওয়ার জন্য হয় একটা চকলেট নয় কুরকুরে কিছু একটা ওর হাতে দিতে হবে। তো এই অভ্যেসটা কিন্তু খুব খারাপ, কিন্তু কি করা যাবে, এমন একটা অভ্যেস তৈরি হয়েছে যে কিছু একটা চাই, না হলে ওর কিছুই মানে ভালো লাগে না। আর প্রচণ্ড রাগী, এইটুকু বাচ্চা এইটুকু মানুষ দেখলে হবে না, প্রচণ্ড রাগী। তো সামলানো এক এক সময় কঠিন হয়ে যায়। ওদিকে দেখো একটা হাতে জিনিস নিয়েই রেখেছে, তো সেটা আমি খেতে বারণ করছি বলে ওরকম কান্নাকাটি করছে আর কি। তো ওটাকে এখন ওকে খেতে দিতে হবে। তো দেখো যেতে চাইছে না কোনো মতে, তো আমি বললাম ওকে ভাত খাবি, তো কথা শুনছে না। তো যাই হোক কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে তারপর দেখো ভাতের থালাটা নিয়ে চলে এলাম খাওয়াবো বলে। তো আজকে রান্না হয়েছে চিকেন। তো ও একটু পছন্দ করে, আর কয়েকদিন ধরে ওর বাবাকে বলছিল চিকেন খাবে চিকেন খাবে, তো সেই জন্য ওর বাবা একটু এনে দিল। তো দেখো তরকারিটা মানে ওর আসলে ঝোল খেতে পারে না, সেই জন্য আলু আর মাংস।
তো তারপর দেখো বিকেলবেলা বিকেলবেলা একটু কমপ্লান, মানে এখন বিকেল বলতে সাড়ে চারটে পাঁচটা মতো বাজে। তো পড়তে গেছিলো তিনটের দিকে, তো পাঁচটাতে ছুটি হয়ে গেছে। তো এখন এসে তো সারাটা দিন তো আর যাবে না, সেই জন্য এখন এসে একটু কমপ্ল্যান গুলে দেবো, তো কমপ্ল্যানটা খাবে। তো কমপ্ল্যানটাও দেখো অল্প হয়ে গেছে। আর দেখো অত বড় কাপটাতে তো ওকে বারণ করি, ও মানে এতটা ছোট, ওর পক্ষে এই বড় কাপটা, এত বড় কাপে খাওয়াটা অসুবিধে হয়ে যায়, কাপটা আবার ভারীও আছে। তো কি করবে, ওই যে চামচটার কাপটা নতুন দেখেছে সেই জন্য ওটাতে করেই খাবে। তো দেখো কমপ্ল্যানটাও ফুরিয়ে এসেছে, তো ওর বাবা বলেছে এনে দেবে, তো দেখা যাক কবে নিয়ে আসে। তো বন্ধুরা আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর একটু গরম জল করে নিয়ে এসেছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।